মৌমাছি সৃষ্টিকর্তার এক অবিশ্বাস্য সৃষ্টি। এই ছোট্ট প্রাণীগুলো শুধু মধু তৈরি করেই থেমে থাকে না, বরং আমাদের পুরো ইকোসিস্টেমে তাদের অবদান অপরিসীম। কখনো কি ভেবে দেখেছেন মৌমাছি ছাড়া আমাদের পৃথিবীটা কেমন হবে? Mayachitroের আজকের ভিডিওতে থাকছে মৌমাছি নিয়ে যত অজানা তথ্য। মৌমাছি হলো একটি ছোট্ট পতঙ্গ, যাদের বৈজ্ঞানিক নাম অ্যাপিস। পৃথিবীতে প্রায় বিশ হাজার প্রজাতির মৌমাছি রয়েছে, তবে আমরা বেশি সবচেয়ে পরিচিত অ্যাপিস মেলিফেরা, যাকে সাধারণত হানিবি বা মধুমাছি বলা হয়। মৌমাছিরা দলবদ্ধ হয়ে বসবাস করে এবং তাদের পরিবারকে বলা হয় উপনিবেশ বা কলোনি। একটি মৌচাক বা মৌমাছির বাসায় একসঙ্গে কয়েক হাজার মৌমাছি থাকতে পারে। মৌমাছির পরিবার বেশ সুসংগঠিত। তাদের পরিবারে রয়েছে তিন ধরনের সদস্য: রানী মৌমাছি, কর্মী মৌমাছি এবং ড্রোন মৌমাছি। রানী মৌমাছি পুরো মৌচাকের নেতৃত্ব দেয়। এটি মৌচাকের একমাত্র সদস্য যে ডিম পাড়ে এবং নতুন মৌমাছির জন্ম দেয়। একটি রানী মৌমাছি প্রতিদিন প্রায় দুই হাজার ডিম পাড়তে পারে। এরপর আমরা জানব কর্মী মৌমাছি সম্পর্কে। কর্মী মৌমাছি মৌচাকের আসল কাজের কারিগর। তারা ফুল থেকে নেকটার ও রেণু সংগ্রহ করে, মৌচাক তৈরি করে এবং রানী ও লার্ভার জন্ম দেয়। ড্রোন মৌমাছি। ড্রোন মৌমাছিরা পুরুষ মৌমাছি। তাদের একমাত্র কাজ হলো রানী মৌমাছির সাথে প্রজননে অংশ নেওয়া। মৌমাছি আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো আমাদের অনেকেরই জানা নেই। মৌমাছি ফুলের নেকটার ও পরাগ সংগ্রহ করে এবং মধু তৈরি করে। এই কাজটি করার সময় তারা পরাগায়নের মাধ্যমে ফল ও ফসল উৎপাদনে সাহায্য করে। পৃথিবীর প্রায় পঁচাত্তর শতাংশ শস্য ফসল মৌমাছির পরাগায়নের উপর নির্ভরশীল। ভাবুন তো, মৌমাছি ছাড়া আমাদের জীবন কেমন হতো। চলুন এবার মৌমাছি সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। একটি শ্রমিক মৌমাছি জীবদ্দশায় এত দূর উড়ে যে এটি প্রায় পৃথিবীকে একবার ঘুরে আসার সমান। মৌমাছিরা কখনো ঘুমায় না এবং মৌমাছির হৃদস্পন্দন প্রতি মিনিটে প্রায় একশো পঞ্চাশ বার। মৌমাছির ডানা চাপড়ানোর শব্দ বাজ হিসেবে পরিচিত এবং এটি দুইশো পঞ্চাশ হার্টজ ফ্রিকোয়েন্সিতে থাকে। মৌমাছিরা শুধু মধু তৈরি করে না, তারা আমাদের জীবনে ভারসাম্য রক্ষা করে। তাই তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের।